আগামী ১৯শে এপ্রিল প্রথম দফার লোকসভা ভোট। দেশের মোট ১০২টি আসনে ভোট হবে সেদিন। এর মধ্যে রয়েছে বাংলার তিন আসন, কোচবিহার, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার। জানা গিয়েছে, প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্তদের জন্য বিশেষ নির্দেশিকা নির্বাচন কমিশনের। এবার ভোটার কার্ড, আধার কার্ড সহ ১০টি পরিচয়পত্রের মধ্যে একটিও না থাকলেও বিএলও বা ব্লক লেভেল অফিসারদের দেওয়া স্লিপের ভিত্তিতে ভোট দিতে পারবেন ভোটাররা। বর্তমানে জলপাইগুড়ির ঘটনার প্রেক্ষিতে নতুন করে বিষয়টি কার্যকর করতে চলেছে কমিশন। যে কোনো বিপর্যয়ের ক্ষেত্রে এই ধরনের নিয়মের শিথিলতা থাকতেই পারে বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। তাদের কথায়, জলপাইগুড়িতে যে প্রাকৃতিক বিপর্যয় হয়েছে তারপর সেখানকার মানুষের পক্ষে এই ধরনের গুরুত্বপূর্ণ নথি খোয়ানো অস্বাভাবিক কিছু নয়। বাড়িঘর গুঁড়িয়ে গিয়েছে তাদের। ঝড়ের দাপটে কোন জিনিস যে কোথায় গিয়ে পড়েছে তা খোঁজ পাওয়া দুষ্কর। কিন্তু ভোটদান মানুষের গণতান্ত্রিক অধিকার, সেই অধিকার থেকে কাউকে বঞ্চিত করা যায় না। আর ভোট ঘোষণার পর প্রশাসনের সবটাই নির্বাচন কমিশনের হাতে, তাই তারা চাইলে এমন সিদ্ধান্ত নিতেই পারে বলে মত বিশেষজ্ঞদের।